মরিঙ্গা সাপ্লিমেন্ট ডায়াবেটিস কন্ট্রোল করে ম্যাজিকের মতো, কারণ মরিঙ্গাতে রয়েছে ডায়াবেটিস কন্ট্রোলকারী সকল উপাদান। রক্তে যখন ইনসুলিনের অভাবে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, তখন মরিঙ্গাতে থাকা প্রোটিন ইনসুলিনের মতো কাজ করে, ফলে আপনার রক্তে আর গ্লুকোজের মাত্রা বাড়তে পারে না, ফলস্বরূপ আপনার ডায়াবেটিস থেকে কন্ট্রোলে। বিজ্ঞানীরা মরিঙ্গাকে সুপারফুড বা পুষ্টি ডায়নামাইট বলেছেন, কারণ মরিঙ্গাতে রয়েছে কমলার চাইতে সাত গুণ বেশি ভিটামিন সি, কলার চাইতে তিন গুণ বেশি পটাশিয়াম এবং দুধের চাইতে চার গুণ বেশি ক্যালসিয়াম বা দ্বিগুণ প্রোটিন। তাছাড়াও এটি বিটা ক্যারোটিন এবং অ্যামাইনো অ্যাসিডের মতো খনিজ উপাদানের এক অনন্য উৎস। মরিঙ্গা পাতাকে বিশেষভাবে প্রসেসিং করে সম্পূর্ণরূপে প্রাকৃতিকভাবে তৈরিকৃত এই ক্যাপসুলে রয়েছে নব্বইটি নিউট্রিয়াস, সাতচল্লিশটি অ্যান্টিঅক্সিডেন্ট, পঁচিশটির মতো ভিটামিন মিনারেল সহ মানবদেহের জন্য প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড। তাছাড়াও এতে পর্যাপ্ত বিটা ক্যারোটিন ও ফাইটোনিউট্রিয়েন্ট থাকার কারণে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় বহু অংশে, ফলে আপনার শরীর সবসময় এনার্জেটিক ফিল করবে, যার ফলে আপনার ক্লান্তি, দুর্বলতা বা অবসাদ সম্পূর্ণরূপে কেটে যাবে। মরিঙ্গা সাপ্লিমেন্ট ডায়াবেটিস কন্ট্রোল ছাড়াও অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা, আর্থ্রাইটিস বা বাত ব্যথা, হৃদরোগ, গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ, আলসার, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি রোগ থেকে আপনাকে রাখবে একদম সুরক্ষিত। এছাড়াও মরিঙ্গা সাপ্লিমেন্ট সেবন করলে ঘন ঘন প্রস্রাব, হাত পা জ্বালাপোড়া করা, চোখের জ্যোতি কমে যাওয়া, স্বাস্থ্য শুকিয়ে যাওয়া, নার্ভের সমস্যা, যৌন দুর্বলতা এ সমস্ত জটিল রোগ থেকে আপনাকে রাখবে একদম সুরক্ষিত। আমাদের এই মরিঙ্গা সাপ্লিমেন্টটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক হয়, এটি সেবনের কোনো সঠিক নির্দেশনা নেই। অর্থাৎ আপনি যদি পরিমাণে কম বা বেশি সেবন করে থাকেন তাহলে আপনার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে একটি করে এবং রাত্রে ভরা পেটে একটি করে ক্যাপসুল সেবন করতে পারেন, তাহলে আপনি বেস্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।